কেউজ টোয়েন্টি ফোরুকে ধুলিয়ান পৌর এলাকার সর্বধর্ম সমন্বয় মানুষদের নিয়ে শান্তি ও সম্প্রীতি রক্ষার্থে বর্ধিত সভার আয়োজন পৌর এলাকার একুশটি ওয়ার্ড দিয়ে শান্তি কমিটি গঠন করে এলাকাকে শান্তি রাখতে প্রশাসনের এই শান্তি কমিটি সকল শ্রেণীর মানুষের উপস্থিতিতে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয় প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে প্রতিনিধি ধুলিয়ানকে শান্তি রাখতে নিজেদের মূল্যবান কথা এখানে তুলে ধরেন আজকের এই সভায় শামশের ঘোষালার কর্মকর্তারা ছাড়াও ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজাম্বুল ইসলাম রাজা শামসেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম ও প্রশাসনের উদ্ধার্তন অফিসার অ্যাডিশনাল এসপি মনোজিত বড়ুয়া ফারিকা এস ডিপিও শেখ শামসুদ্দিন সুব্রত ঘোষ বেশ কিছু কিছু গুরুত্বপূর্ণ মধ্যে তুলে ধরেন এলাকার অসামাজিক কোনো দেখলেই প্রশাসনের নজর দেওয়ার কথা উঠে আসে এবং প্রতিটি ওয়ার্ডে মাসে মাসে সমাজ সচেতনতা শান্তি রক্ষার্থে প্রশাসনকে নিয়ে আলোচনা করা হবে বলে জানানো হয় চলুন আজকে এই শান্তি কমিটি নিয়ে কি বলছেন প্রশাসনের কর্মকর্তাগণ শোনাবো আপনাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন মিয়ান এলাকাতে এসছিলেন তখন আমাদের প্রতি নির্দেশ ছিল যে প্রত্যেকটা পড়তে পেলে বিভিন্ন জায়গায় পিস কমিটি গঠন করে সেই পিস কমিটি মিয়ান পৌরসভার এলাকার অন্তর্গত সমস্ত ওয়ার্ডগুলো সেখানকার সমস্ত স্থানীয় বাসিন্দা সহমিস্পন্ন মানুষ দায়িত্ববান নাগরিক সকলকে নিয়ে যে পিস কমিটি তৈরি করা হয়েছে তারা এখানে বর্ধিত সম স্যার কারা কারা উপস্থিত ছিলেন আজকের এই পরিচিত সময় এখানে সমস্ত পৌরসভা তথা এই এলাকার সমস্ত জনপ্রতিনিধি ছিলেন ছিলেন নাগরিক যারা ছিলেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিলেন আমাদের প্রশাসনিক যারা কর্মকর্তা ছিলেন সকলেই স্যার এই যে বর্ধিত শান্তি কমিটি নিয়ে আলোচনা করলেন স্যার কি বুঝতে পারলেন এতগুলো মানুষজনকে নিয়ে আলোচনা হলো কি কী পার এখানে আমরা সাধারণ মানুষের কাছে ছাড়া পেলাম সাধারণ মানুষ যারা রয়েছেন যারা শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ রয়েছেন তারা আমাদের যথেষ্ট সহযোগিতা মানসিকতা দেখলাম তাদের মধ্যে এবং আশা করি ভবিষ্যতে তাদের সহযোগিতা পাব এবং আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং ভবিষ্যতে আমরা ধুলিয়ান এলাকার যে সমস্যাটা সেই সমস্যা যাতে দুলিয়ান শুধু নয় গোটা পশ্চিমবঙ্গের কোথাও না হয় তারা এখানে আমরা দৃষ্টান্ত স্থাপন করবো ওকে থ্যাংক ইউ